নমস্কার বন্ধুরা, সুস্বাদু হেসেলে সবাইকে স্বাগত জানাই। দেখো আজকে আমি একটু তাড়াতাড়ি ব্লগে আসলাম, প্রথম থেকে শুরু করতে পারলাম না, এই জন্য ক্ষমা প্রার্থী। তো আজকে একটা মিনি ব্লগের জন্য আমি আসলাম। তো আমি আজকে একটু মালপো ভাজছি। দেখো এখানে আমি 1 কাপ ময়দা আর 1 কাপ সুজি নিয়েছি, আর কিচ্ছু নিইনি। এর সঙ্গে একটু মৌরি আর একটু বাদাম কুচি কুচি করে নিয়েছি, আর কিচ্ছু করিনি। আর এর মধ্যে দেখো একটু সাদা তেল ঘি দিয়ে নিলাম। দেখো এই মালপোগুলো খুব ক্রিস্পি হয়। আর আমি এই পাশে, আমি পাশের ইয়েতে আমি দেখো একটু চিনি শিরা করে রেখেছি, আর এই শিরার মধ্যে আমি একটা মালপো অলরেডি ভেজে দিয়ে দিয়েছি। তো আমি এই মালপোটা আমি দেওয়ার সঙ্গে সঙ্গে আমি একটু একটু শিরা খেলেও আমি সঙ্গে সঙ্গে উঠিয়ে রেখে দেবো। এই রেসিপিটা বন্ধুরা আমার মায়ের থেকে শেখা। তো এই মালপোগুলো, মালপো অনেক রকম করে করে, আমরা সবাই জানি, কিন্তু এই মালপোটা খুব সুন্দর জিলিপির মতো হয় খেতে। তো আঁচটা একদম একদম সিম করে রেখেছি বন্ধুরা। আর দেখো এই ব্যাটারটা একটু দেখো, সমান সমপরিমাণ সুজি আর সমপরিমাণ ময়দা দিয়ে করা। এর মধ্যে কিচ্ছু আর দেইনি, আর জল দিয়েছি। কেউ কেউ যদি মনে করে একটু দুধ দেবে দিতে পারো, কিন্তু আমি আর কিচ্ছু দেইনি। আর ব্যাটারটা দেখো একদম পাতলা, কোনো ঘন নেই। এই ঘন ব্যাটার দিয়ে করলে মালপোগুলো অন্যরকম হবে, ওগুলো ভালো লাগে, কিন্তু এই জিনিসটা হবে না। একটু পাতলার মধ্যে করলে এই ক্রিস্পি মালপোটা হবে। সবগুলো ভেজে নিই, তারপর তোমাদের আবার আমি দেখাচ্ছি। এই যে বন্ধুরা দেখো, আর একটা আমি ভাজছি, একদম পাতলা, একদম দেখো একদম পাতলা। এই পাতলাটা করলে তোমাদের ক্রিস্পি ভাবটা আসবে। আবার অনেক সময় আমরা মালপো কী করি, একটু মোটা দেখে নরম ফোলা ফোলা করি, সেটাও আমি আরেকদিন দেওয়ার চেষ্টা করব। কিন্তু এই মালপোগুলো না একদম জিলিপির মতো টেস্ট হয়। এই যে আমি উঠালাম, দেখো বন্ধুরা, আমি চট করে আমি শিরা দিয়ে দিচ্ছি। আর শিরা দিয়ে আমি না বেশিক্ষণ রাখবো না, দেখো পট করে উঠিয়ে ফেলবো। আমি এখন আর একটা দিচ্ছি, দেখো আমি এক হাতে নিয়ে আমি একটু ছড়িয়ে দিচ্ছি, তাহলে ব্যাটারটা একটু পাতলা হয়ে যাচ্ছে দেখো বন্ধুরা। আর আঁচটা একটু ধিমে থাকবে, তবে জিনিসটা ক্রিস্পি হবে আর খুব সুন্দর খেতে হবে। এই যে দেখো, তোমাদের দেখি বলেছিলাম আমি এটা শিরায়, দেখো আমি এ দেখো এটা ইয়ে করে আমি শিরাটা ঝারিয়ে আমি উঠিয়ে নিচ্ছি। আর এগুলো ভাজা হয়ে গেলে আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এই যে বন্ধুরা দেখো আরেকটা দিলাম। তো বন্ধুরা, যারা আমার ভিডিওটা দেখছো তাদের বলছি যে প্লিজ আমার ভিডিওগুলো একটু সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটাকে, আর একটু শেয়ার, লাইক, কমেন্টস এগুলো করো, আর বেল আইকন প্লিজ প্রেস করো, যাতে আমার ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছে যায় আর আমাদের বন্ধুত্ব যেন অটুট থাকে। প্লিজ এটা দেখো প্লিজ। তো বন্ধুরা, হয়ে গেল আমার ক্রিস্পি মালপোয়া। দেখো তোমরা, অতি সহজ এবং কম ইনগ্রিডিয়েন্টসে তোমরা যে কেউ, এমনকি যারা কম বয়সে রান্না শিখছো তারাও কিন্তু এটা তোমরা করে ফেলতে পারো। তো আজকে এই পর্যন্তই থাক, আজ তবে এইটুকু থাক, বাকি কথা পরে হবে। নমস্কার, সবাই ভালো থেকো।